Hello guys, welcome back to my channel Shila and Prasenjit ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি আমরা বিয়ে বাড়ি মসলন্দপুর নয়া বস্তিয়া। তো এটা আমার মামার মানে আমার শাশুড়ির মেশোর ছেলের বিয়েতে আমরা এসেছি। তো আপনারা সঙ্গে থাকুন, ফুল ব্লগটি দেখুন, আশা করি ভালো লাগবে। বিয়ে বাড়ির ব্লগ নিয়ে প্রথমবার আসলাম আপনাদের সামনে, কেমন লাগছে অবশ্যই জানাবেন। যতটুকু পারবো আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকুন, Shila & Prasenjit ব্লগের সাথে জুড়ে থাকুন। প্রথমবার এরকম বিয়ের ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে, কেমন লাগছে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাই। তো পুরো ব্লগটি দেখবেন, স্কিপ করবেন না, দেখতে থাকুন, সাথে থাকুন। হচ্ছে ছেলের বাড়ি, ছেলের বিয়ে, এখানে সব তত্ত্ব সাজানো আছে।
হ্যাঁ, এই তো, এই তো আমার মামা না বেরোলি।
আচ্ছা, আমার ননদিনী রায়বেগিনী।
দিদির হাতে দিয়ে দাও, পাস করো। আমি যাব, হ্যাঁ, কি বলেছে? এই তো মেশো যাবে তো।
এই এই হ্যাঁ, মেশো যাবে?
মেশো, বাবা মেশোকে যেতে বলেছে।
তা কই সে?
মাছ কই? মাছ ওপরে।
ও, সে মাছটাই তো নিয়ে আসা হয়নি।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। হ্যাঁ, ওর বাবা যাবে।
দেখা যাচ্ছে কই?
মাছ ওপরে কালকা। না না, বাড়িতে বাবা যাবে।
চলছে নাকি?
না না।
এ সব করবো মা ভালো লাগবে নাকি?
হ্যাঁ শ্যামল, যা যা যা, কান করতে আমি যাব না। পান সুপারি মুখে ঢোকাতে হয়, তেল হলুদ দিতে হয়, মাছের সিঁদুরের ফোঁটা দিতে হয়।
পান সুপারি সব দেওয়া আছে।
কি ওকে একদম জয় মা তারা। তাহলে সামনে তাকাচ্ছি।
সাবধানে যাও, সাবধানে যাও।
হ্যাঁ বল।
গায়ে হলুদের তত্ত্ব এখন রওনা দিল।
এখনো হয়নি, দাঁড়াও। ও হবে। আরে এখান থেকে
গাড়িতে করে বিয়ে বাড়ির তত্ত্ব,
1 ঘন্টা লাগে একটা।
গায়ে হলুদের তত্ত্ব যাচ্ছে এখন।
কখন আমি বলি 16 আনা আত্মীয় স্বজন বন্ধু এবং আমার নিকটতম প্রতিবেশীবৃন্দ, আমি আমার ভ্রাতৃপুত্র শুভ বিবাহে অভ্যুদয়ী করবার জন্য প্রস্তুতি নিয়েছি। আপনারা 16 আনা থেকে আমার অনুমতি দিন। তাহলে আমরা বসি।
ওখানে রেখে আসবে না,
এখন বৃদ্ধি শুরু হলো, তো আপনারা দেখতে থাকুন।
নমো তদপন পর্বতস্য ইষ্ট দুঃখার্থে রত্নে জয়ন্ত গোপা অনন্ত শিষ্টতয় বাজন্ত চিহ্ন বাহু। ঘরে ছোঁয়ান, ওইদিকে ছোঁয়ান, ওর কপালে ছোঁয়াই ডানা দেবেন না।
ডানা তো ভালো যেটা সেটা গিফট করবে সেটা।
সকালে ভাত খাবে না, এমনি ফল মিষ্টি মিষ্টি এসব খাবে।
পায়েস আর খাওয়া যাবে।
কেন পায়েস তো কালকে খাওয়া যায়। সুরণ্যসতা সর্বশস্য কাম আগমতি ব্রজে ভজাত্তন্ন অনেন ফলেন পুষ্প কমলকান্তি শরমণ মঙ্গলস্য শুভ বিবাহ আব্যদায়িক শুভ গন্ধ অধিবাসন মস্তু। হ্যাঁ, এরকম হবে।
তাহলে এইবার তুই দিচ্ছি।
তো বন্ধুরা, বিবাহটি সম্পূর্ণ হলো, এখন আমরা যাব খেতে। অনেক রাত হলো, আর আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি আলাদা করে, কারণ ওখানে মিউজিক ছিল, তো আপনারা জানেন মিউজিকের জন্য কপিরাইট আসতে পারে, তো আমি তাই পরে ভয়েস ওভারটা দিলাম। তো বন্ধুরা, ব্লগটির সাথে জুড়ে থাকুন, দেখতে থাকুন।
এদি
আমরা বিয়ে বাড়ি খেতে বসে গেছি।
হয়ে গেছে, হয়ে গেছে। চলো বাড়ি যাওয়া যাক।
বউঘর ঘরে এসেছে, এখন খেলাধুলা হচ্ছে, নিয়ম রিচুয়ালস করছে সবাই, দেখো।
জিলিপি খাচ্ছেন, স্টল বসেছে জিলিপি, পাপড়ি চাট, আইসক্রিম। তো আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই দেখাবো। ফুচকা কি অত ভালো তো?
স্টলটা দেখা, জিলিপি স্টল। এই আগে হয় রে, আমাদের আগে হয়ে গেল।
বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না, তো প্রচণ্ড বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে যতটুকু পারলাম বন্ধুদের সামনে তুলে ধরলাম। অবশ্যই ব্লগটি ভালো লাগবে। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি যদি পারেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এভাবেই আমাদের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Shila and Prasenjit blog. তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিনের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।